জিপিএ-৫ পাওয়াদের নিয়ে নয়, এবারের এসএসসিতে ফেল করা শিক্ষার্থীদের নিয়ে রাজধানীতে হয়ে গেল শিক্ষার্থী সম্মেলন। এতে অংশ নেন ২০০র বেশি শিক্ষার্থী, অভিভাবক আর শিক্ষক। যেখানে পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা জানান তাদের খারাপ ফলের পেছনের কারণ আর প্রতিবন্ধকতা দূর করে ঘুরে দাঁড়ানোর সাহস যোগান আয়োজকরা।
আমরা সবসময় সফল মানুষদের পেছনেই দৌড়াই।
সবাই যখন ভালো রেজাল্টধারীদের সংবর্ধনা দেওয়ায় ব্যস্ত, তখন অকৃতকার্য শিক্ষার্থীদের নিয়ে গণস্বাক্ষর অভিযানের এই ব্যতিক্রমী উদ্যোগ।
মানে পড়ালেখায় একটু ডিস্টার্ব হয়েছিল, তো তার কারণে এরকম হয়েছে।
যেখানে প্রত্যন্ত অঞ্চল থেকে আসা শিক্ষার্থীরা শোনান লেখাপড়ার নানা প্রতিবন্ধকতার কথা।
বাবারা কৃষি কাজ করে বাড়িতে, সেই কারণে আসতে পারিনি ঠিক করে স্কুলে।
যখন আমার পরীক্ষা ছিল সেদিন আমি অসুস্থ ছিলাম, মানে ওষুধ খেয়ে তারপর পরীক্ষা দিতে গেছি আর কি।
একটা দোকানে থাকছি, দোকানে আমি নিজে জোগাড় করে কিছু টাকা স্কুলে মাসি পিস দিতাম, অনেক টাকা দিতাম, বাবা কিছু টাকা দিতাম। তারপরে কিছু এক দোকানে থেকে থেকে আমি দোকানদারকে বলছি, দোকানদার বলছেন আমাকে, আচ্ছা তুমি এক মাস ছুটি নাও, প্রাইভেট পড়ো। এক মাস দিয়ে পড়ছি, এত বিষয়ের মধ্যে সবটা পাস করে নিছি, তারপরে দুইটা বিষয় খারাপ করছি আমি।
আমি দুই সাবজেক্টে খারাপ করছি, ইংলিশ আর কেমিস্ট্রি।
ইংলিশ আর কেমিস্ট্রি। টিচার ছিলেন না?
টিচার ছিলেন আর কি। এক্সামের এক মাস আগে ইংলিশ কোচিং করছিলাম, তার আগে করা হয়নি, কারণ বাবা কাজ করে না, মা গৃহিণী, ভাই সংসার দেখে তাই।
বিজ্ঞান বিভাগের শিক্ষক নাই, মানে না আমাদের যে বিজ্ঞান যে ক্লাসগুলো বিজ্ঞান বিভাগের সেই ক্লাসগুলো আমরা পরিমাণ মতো পাই নাই, যেগুলোর কারণে একটু সমস্যা হয়েছিল।
পরীক্ষায় খারাপ ফল করা এসব শিক্ষার্থীরা যাতে ঝরে না পড়ে, বিপথগামী না হয়, তাদের অনুপ্রেরণা দেন সমাজের সফল মানুষেরা। শোনালেন হোঁচট খেয়েও সামনে এগিয়ে যাওয়ার সফল মানুষদের গল্প।
আমরা ছোটবেলায় কি করতাম, আছাড় খেয়ে পড়তাম, ধুলাবালি লাগতো গায়ের মধ্যে, একটু ঝাড়া টাড়া দিয়ে উঠে আবার দৌড়, তাই না? তোমরাও সেরকমভাবেই উঠে দাঁড়াবে, সামনে এগিয়ে যাবে।
মনোবল হারাবে না, তোমরা সবাই জীবনে সফল হবে। ব্যর্থ জীবন বলে কিছু নাই, প্রতিটা জীবনেই সফল হয়। আসল কথা হচ্ছে ভালো মানুষ হওয়া, অন্যের ক্ষতি না করা এবং দুর্নীতি না করা, দেশপ্রেমিক হওয়া, দেশকে ভালোবাসা। আমরা সবাই দেশকে ভালোবাসি।
আমিও জীবনে পুরস্কার পাই নাই, পুরস্কার না পাইলে কিচ্ছু আসা যায় না। পুরস্কার পাওয়ার থেকে পুরস্কার দেওয়ার মাঝে অনেক বেশি আনন্দ, আমি অনেক বেশি পুরস্কার দিয়েছি, বুঝেছ? কাজেই তোমরা এটা মনে রেখো, মনে রেখো, তোমরা একদমই মন খারাপ করো না। আমাদের পড়াশোনার সিস্টেমটা ভালো না, খুবই ভালো করে আমি জানি। কারণ কেউ যখন বলে সাকসেসফুল, আসলে কি মিন করে জানো তো? সে পরীক্ষাটা সে ভালো দিয়েছে, বুঝেছো?
আর কিছু না। কেউ পরীক্ষাটা ভালো দেয়, কেউ খারাপ দেয়, এবং পরীক্ষাটা কেন খারাপ দেয় তার অনেক কারণ থাকতে পারে, আমরা তো কখনো খুঁজেও দেখি নাই সে।
সবকিছু শুনে আয়োজকরা জানান, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে তাদের ভাবনা আর নীতি নির্ধারকদের প্রত্যাশা, সব বাধা ডিঙিয়ে এগিয়ে যাবে হোঁচট খাওয়া ক্ষুদে স্বপ্নবাজরা।
বেশিরভাগ সময় তো এদেরকে কেউ পাত্তা দেয় না, কথা শোন, পরিবার পর্যন্ত পাত্তা দেয় না, ফেল করেছিস আবার কি। এদের কথাটা শোনা খুব দরকার এবং আমরা যেটা শুনলাম সেটা নিয়ে তাদের বক্তব্যগুলোকে ইতিমধ্যে আমরা একটা সংকলিত করেছি, আমরা উপস্থাপন করব নীতি নির্ধারকদের কাছে। তাদের জন্য দক্ষতা ভিত্তিক শ্রমে নিয়োগ করা এখানে যুব অধিদপ্তরের একটা দায়িত্ব আছে, তারাও এটা আজকে বলেছেন যে তারাও চেষ্টা করবেন। তো আমাদের দিক থেকে মোটামুটি নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করা এবং এখানে আমি গণমাধ্যমকেও অনুরোধ করব।
এসএসসি ও সমমানে বিভিন্ন বিষয়ে অকৃতকার্য প্রায় ৩ লাখের মধ্যে এই উদ্যোগে উপস্থিত ছিলেন ৪০ জেলার ২০০-র বেশি শিক্ষার্থী।
শুভাকাঙ্ক্ষী এবং আমাদের খুব
Ramiz Hussain, Channel 24, Dhaka.
বেশি তাতে।